এই রে রে
আর চাই রিসুস কে তুল
বলটটা উঠ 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 উঠ।
ইজ্জতটা গেছে রে আমার। এই বাধা পড়ছে জ্যামগা।
হয় বেটা তারা হাঁস বাড়ি আইসি বেটা, হাঁস খেয়ে যেতি না?
হাসকো
উই যেন হাঁস।
হাঁসের মাংস রুটি, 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 হাঁসের মাংস রুটি। ওই মেয়ে দেখতে যেতে পারেন না। মদ গাঞ্জা বাবা, মদ গাঞ্জা বাবা, মদ গাঞ্জা বাবা, মদ গাঞ্জা বাবা, মদ গাঞ্জা বাবা।
এন কি বেছে রে মদ গাঞ্জা বাবা? আহ
হয়
আউল ফল কাস্টমার যে কইতে এ ভাই মদ গাঞ্জা বাবা দিন।
কি কয় এটা উল্টা পাল্টা? হাঁসের মাংস রুটি।
থুকু বুঝলে গেছিলাম ওই ধাক্কা খাইছে যে আউল ফল কাস্টমারের লগে হাঁসের মাংস রুটি কইছে।
এই তুই বেশি কথা কইস না, কাস্টমার আছে, যা গিয়া দেখ কি লাগে।
সারা দিন মরে থিয়ে থিয়ে হরি দৌড়ে মারি আছে। আচ্ছা যাইতেছি। এ বেটা সুই ফারা জায়গা ঢুক বাহ।
ভাই আশ খুঁজতাছিলাম, আশ কই?
আ বাবা, এই তুই আঁশ খুঁজুস কি লিগা? তখন কি জেতা আঁশ খাওয়ায়াম? আঁশ রানছে আর এই যে আঁশের লাগে হইতেছে গাছ চাউলের রুটি, ঠিক আছে? কোনটা খাইবে?
সব খাইয়াম, সব আনো, তুমি যা যা আইটেম আছে। কি কস?
হ সবটি।
যাও।
এ বউ কাবজাব করো না, আনতাছি। আর দিন ফেরা দা জানটা তামাড়ি যাচ্ছে।
সামারের লাইন আচরণ করে। আর তুই এটা এটা উঠবেন তে মাংস দিলে পরে খাইবে নে, এটা পেপার পেপার। খাহুরা ফুলান লইছি রেস্টুরেন্টের মধ্যে।
হয় আমি তোরে আনছি, তুই আমার আনছস। গ্যাদারিং করিস না, না চুপ করে ব।
আচ্ছা দেখা যাইব বিলের সময়।
ठीक है।
এ বেটা আনুস না,
এই বেটা এত কাবজাব কত কি লিগা? কাউন্টার রানু লাগতো না। এ দেখ এলো সব লইছি, কি খাইবে খা।
কোনটা কি দিছুন?
হাঁসের মাংস, এটা হচ্ছে কালা বোনা, ঠিক আছে? আর এই যে কলিজা বোনা, চাউলের রুটি, ঠিক আছে?
ওইলো ভাই যাই না আপনি
अच्छा।
দে উনি খাওয়া যা লাগাইছে। এই তো তোর বিল।
দেন।
আচ্ছা ভাই আমি গেলাম।
আমার টেন টেয়া নাই, টেয়াটা দে তুইয়া।
আমার টেনও নাই, আমার টেনও নাই।
হ্যাঁ তুই ইটের একটা কণা টনা নিয়ে রাখা দে, আমি যাই ফাফর দেই যে খাবারের মধ্যে ইটের কণা পাইছি, ঠিক আছে? তুই ব। এবারে সর, এই হাঁসবাড়ির রেস্টুরেন্টের মালিক কেডা?
জি আমি।
এই হাঁসের মাংসের মধ্যে আমরা ইটের কণা পাইলাম, কারণ কি? এই যে এই যে এটাই খাওয়াইছে, এই যে এটাই।
এই কি বলে এগুলা? খাবার নাকি ইটার কোনা ছিল?
এটা আমার কি ওরা?